যাদের হৃদয়ে মোহর আঁটা, কুফরীর ভয়ঙ্কর পরিণতি। আল্লাহ বলেন, আল্লাহ তাদের হৃদয়ে ও কর্ণে মোহর বসিয়ে দিয়েছেন, আর তাদের চোখের ওপর রয়েছে আবরণ। তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা আল বাকারা আয়াত 7। এরা কারা? যারা বারবার সত্য অস্বীকার করেছে, আল্লাহর কথা শুনে, জেনে, বুঝেও গ্রহণ করেনি। তাদের অন্তর এখন সত্যের আলো গ্রহণে অক্ষম। তারা আর হিদায়াত পাবে না। এটাই সবচেয়ে ভয়ানক শাস্তি। আসুন আমরা যেন এমন না হই। চোখ থাকতেও সত্য না দেখি, কান থাকতেও কুরআনের আহ্বান না শুনি। হে আল্লাহ, অন্তরকে কোরআনের আলোয় উজ্জ্বল করে দাও। হে আল্লাহ, আমাদের অন্তরকে হিদায়াত দাও।